আমাদের এই মেডিসিন খরচ খুবই কম, একেবারে নাই বললেই চলে।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
দোয়া করবেন,
যাবো একদিন আপনার খামারে দেখতে যাবো।
ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
ইনশাল্লাহ। সাথে দেখা করার জন্য আমি অনেক দূর থেকে আসছি, সোনারগাঁ থেকে 4 ঘন্টা লাগছে এখানে আসতে, শুধু আপনার সাথে দেখা করবো এই জন্য।
আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। কি করা?
আমার খামার আছে, মুরগির খামার।
মুরগি খামার না?
জি, আমার 3টা শেড আছে, একটা শেডে 500 করে ক্যাপাসিটি, তিনটাতে 1500, দুইটা কন্ট্রোল শেড, একটা ম্যানুয়াল শেড।
কতগুলো আছে এখন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতদিন আগের থেকে মুরগি পালেন?
এটা প্রায় 2016-17 এরকম।
ভালো হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ, আমরা এই দাবি করি যে আমরা আমাদের পদ্ধতিতে সবচেয়ে কম খরচে মুরগি পালন করি।
তাই?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি লেয়ার ব্রয়লার নাকি সোনালি?
আমরা বেশিরভাগ ব্রয়লার করি, আগে অনেক কিছু করছি, সোনালি করছি, কালার বার্ড করছি, তারপর ব্রাউন কক করছি, এখন শুধু ব্রয়লার করি।
এখন ব্রয়লার। ব্রয়লার আসলে একটু রিস্কও আছে, এই গামবোরো রানীক্ষেত বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
হ্যাঁ, আমরা এই যে লিটারবিহীন মুরগি পালন করি আর কন্ট্রোল শেড, তো আমাদের আবার এই রোগগুলো আসে না।
লিটার দেন না, পায়ের নিচে লিটার দেন না, এই যে এরকম খাঁচা সিস্টেম, মাছা সিস্টেম,
না, মাসা না, এটা হচ্ছে নেট সিস্টেম।
নেট সিস্টেম না?
হ্যাঁ,
রোগ বালাই কেমন হচ্ছে এখন?
না, রোগ বালাই একবারে জিরো, কোনো রোগ বালাই নেই।
এখন কি ঠিক মতো বাজারে দাম পাচ্ছেন?
এটা আসলে এই বাজারে বাংলাদেশের এই মুরগির দাম কোনো সময় আপনার একটা ইয়া পর্যায়ে থাকে না, অনেক সময় অনেক বেশি উঠানামা করে।
এটা ওঠানামা করে। এটা যে খাদ্য খরচ, ম্যানেজমেন্ট খরচ, মেডিসিন, টোটাল মিলিয়ে আসলে কেমন বোঝা যাচ্ছে কি এখন?
অনেক সময় যদি খরচ কমানো যায় তাহলে এই সেক্টরে টিকা থাকা সম্ভব।
তো এখন কি অবস্থা, এখন যে খরচ হচ্ছে?
আমাদের এই মেডিসিন খরচ খুবই কম, একেবারে নাই বললেই চলে। তবে আমি চাইতেছি যে আব্দুর রহিম ভাইয়ের মতো খাবারটা ফার্মেন্টেড কইরা খাওয়াইয়া আর একটু খরচটা যেন কমানো যায় কিনা, এই জন্য আমি প্রায় আসি ওনার খামারটা আসি, দেখি উনি কিভাবে করে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
দোয়া করবেন,
যাবো একদিন আপনার খামারে দেখতে যাবো।
ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।